আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, লখিমপুরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠক সম্পন্ন। কেন্দ্র ত্রিপুরা সরকার National Liberation Front of Tripura NLFT এবং All Tripura Tiger Force ATTF এর মধ্যে নতুন দিল্লিতে আজ একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত। এবং আগামীকাল শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের উচ্চশিক্ষা এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের উদ্যোগে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে শিক্ষক দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন। এবারে বিস্তারিত খবর। লখিমপুরে আজ রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। 4 দিনের সফরসূচি নিয়ে 5টি জেলায় যাওয়ার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বিকেলে লখিমপুরে পৌঁছেছেন। ক্যাবিনেট বৈঠকের আগে মুখ্যমন্ত্রী লখিমপুরে জেলার সাপ্তিতে নির্মীয়মান আন্তরাজ্য বাস স্টেশন পরিদর্শন করে কাজের খোঁজখবর নেন। 22 বিঘা জমিতে নির্মীয়মান এই প্রকল্পটি সম্পূর্ণ হয়ে উঠলে অরুণাচল প্রদেশ সহ রাজ্যের অন্যান্য জেলায় যাতায়াতের ক্ষেত্রে অন্য এক সংযোজন হবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী কাজের অগ্রগতির তদারকি করে নির্ধারিত সময়ে কাজ সম্পূর্ণ করতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন। এই প্রকল্পটি 2025 সালের আগস্ট মাসে কার্যক্ষম হবে। কেন্দ্র ত্রিপুরা সরকার National Liberation Front of Tripura NLFT O All Tripura Tiger Force ATTF এর মধ্যে নতুন দিল্লিতে আজ একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষরের সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ত্রিপুরা সরকারের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী NLFT ও ATTF এর মতো সংগঠন অস্ত্র সংবরণ করে সমাজের মূল স্রোতে ফিরে আসা সহ রাজ্যের উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হওয়াটা আনন্দের বিষয় বলে মন্তব্য করেন। তিনি বলেন যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর উত্তর পূর্বাঞ্চলকে শান্তি ও আলোচনার মাধ্যমে দেশের মধ্যে বিকশিত অঞ্চল হিসেবে গড়ে তুলেছেন। কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বে শান্তি প্রতিষ্ঠার জন্য 12টি গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করেছে ও এর মধ্যে 3টি ত্রিপুরার সঙ্গে সম্পাদিত হয়েছে বলে তিনি মন্তব্য করেন। এদিকে কেন্দ্র সরকার নাগাল্যান্ডের উগ্রপন্থী সংগঠন National Socialist Council of Nagaland NSCN Khaplang গোষ্ঠীর সঙ্গে অস্ত্র সংবরণের চুক্তির মেয়াদ আরও 1 বছরের জন্য বৃদ্ধি করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে যে কেন্দ্র সরকার এবং সংগঠনটির যৌথ সম্মতিতে এই চুক্তির মেয়াদ 1 বছরের জন্য বৃদ্ধি করা হয়েছে। আগামী 8 সেপ্টেম্বর থেকে তা কার্যকর হবে।
নাগাল্যান্ডের চুমুকেডেমায় গতরাতে ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিক্ষয়ে 4 জন লোকের মৃত্যু হয়। এদিকে এই ভারী বৃষ্টিপাতের ফলে রাজধানী কোহিমার সঙ্গে ডিমাপুরকে সংযোগ করা 29 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে পড়ায় জাতীয় সড়কে যাতায়াত বন্ধ হয়ে পড়েছে। আকাশবাণী কোহিমার সংবাদদাতার সঙ্গে কথাবার্তার সময় চুমুকেডিমা জেলার আয়ুক্ত পলান জন ভূমিক্ষয়ের ফলে 4 জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা সহ আরও অধিক লোক সন্ধানহীন হয়ে রয়েছেন বলে আশঙ্কা প্রকাশ করে অঞ্চলটিতে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন। এদিকে রাজ্য দুর্যোগ মোকাবেলা বাহিনী উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে বলে তিনি জানিয়েছেন। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে জাতীয় সড়কে হওয়া ক্ষয়ক্ষতিতে উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ওই অঞ্চলের পরিস্থিতির খোঁজ নেওয়া সহ ক্ষতিগ্রস্ত লোকেদের সহায়তা প্রদান করে যাচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী প্যারিস প্যারাঅলিম্পিকে পদক লাভ করার জন্য স্বাগত কুমার, মারিয়াপ্পান থাঙ্গাওয়েলু, অজিত সিং এবং সুন্দর সিংকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্যারিস প্যারাঅলিম্পিক্সের পুরুষদের হাই জাম্পে রূপো এবং ব্রোঞ্জ পদক স্বাগত কুমার ও মারিয়াপ্পান থাঙ্গাওয়েলুকে অভিনন্দন জ্ঞাপন করেন। তাদের এই সাফল্য সবাইকে প্রেরণা যোগাবে বলে উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন যে তাদের এই পদক প্রাপ্তি প্যারাঅলিম্পিক্সে সুন্দর ধারাবাহিক প্রদর্শনের উদাহরণ। এদিকে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে অজিত সিং এবং সুন্দর সিং গুর্জার রূপো ও ব্রোঞ্জ পদক অর্জন করায় রাষ্ট্রপতি উভয় খেলোয়াড়কে শুভেচ্ছা জানিয়ে বলেন যে তাদের এই পদক বিজয় সুমিত আন্তিলের স্বর্ণপদকের পর জ্যাভলিন থ্রোয়ে ভারতের ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রেখেছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর প্যারা অলিম্পিক্সে পদকজয়ী খেলোয়াড়দের আত্মোৎসর্গ মনোভাবের প্রশংসা করেন। দেশ তাদের জন্য গৌরব বোধ করছে বলেও তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পদকজয়ী খেলোয়াড়দের অভিনন্দন জানান। প্রধানমন্ত্রী তাদের দক্ষতা, ধৈর্য এবং আত্মনিবেদনের মনোভাবের ভূয়সী প্রশংসা করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARadionews Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আগামীকাল শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের উচ্চশিক্ষা এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের উদ্যোগে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ের রংঘর প্রেক্ষাগৃহে ৬৩তম শিক্ষক দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বাছাই করা কৃতি শিক্ষাগুরুদের রাজ্য পুরস্কার প্রদান করা সহ ন্যাকের মূল্যায়নে যোগ্যতা অর্জন করা তথা বিশ্ববিদ্যালয় অনুদান আয়োগ থেকে স্বশাসিত মর্যাদা লাভ করা কলেজের অধ্যক্ষ, প্যাটেন্ট লাভ করা কলেজগুলোর শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে এবং শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
প্রধানমন্ত্রী উচ্চতর শিক্ষা অভিযান প্রকল্পের অধীনে রাজ্যের 31টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে মোট 229,09,55,000 টাকার তহবিল প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ উপলক্ষে আগামীকাল ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এই প্রকল্পের অধীনে বহুমুখী শিক্ষা ও গবেষণা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়কে 100 কোটি টাকা প্রদান করা হবে। এদিকে লিঙ্গ সমতা এবং অন্তর্ভুক্তি পদক্ষেপের অধীনে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য জেলাভিত্তিক মোট 20 কোটি টাকা প্রদান করা হবে। এই অনুযায়ী কাছাড় জেলার শিলচর গুরুচরণ কলেজকে 3 কোটি টাকা, কাছাড় কলেজকে 25 লক্ষ টাকা, পশ্চিম শিলচর কলেজকে 1 কোটি 50 লক্ষ টাকা, কাবুগঞ্জ জনতা কলেজকে 4 কোটি টাকা, উদারবন্দ জগন্নাথ সিং কলেজকে 20 লক্ষ টাকা, MC Das কলেজকে 5 লক্ষ টাকা, শিলচর কলেজ এবং মহিলা কলেজকে 30 লক্ষ টাকা করে এবং বরখলা সরকারি আদর্শ মহাবিদ্যালয়কে 40 লক্ষ টাকা করে প্রদান করা হবে। করিমগঞ্জ জেলা শিক্ষক দিবস উদযাপন সমিতির পক্ষ থেকে আগামীকাল সকাল 11টায় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে শিক্ষক দিবস পালন করা হবে। শিক্ষক দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। গত কয়েকদিন থেকে বৃষ্টিপাতের ফলে বিভিন্ন অঞ্চল জলমগ্ন হওয়ায় ডিমা হাসাও জেলার অন্তর্গত জাটিঙ্গা থেকে হারিঙ্গা যাওয়ার মধ্যে 27 নম্বর জাতীয় সড়কে বাণিজ্যিক যানবাহন চলাচলের ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই অনুযায়ী 24 ফুটেরও বেশি দৈর্ঘ্যের ট্রাক ও ট্রেলার সহ 12 চাকার অথবা এর চেয়ে বেশি সংখ্যক চাকা নিয়ে চলাচল করা ভারী বাণিজ্যিক যানবাহনের চলাচল ওই সড়কে সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বরাক উপত্যকায় আসা যাওয়া করা এই ধরনের ভারী যানবাহন পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত মেঘালয় হয়ে 6 নম্বর জাতীয় সড়ক দিয়ে চলাচল করার জন্য অনুরোধ জানানো হয়েছে বলে আসাম পুলিশের উদ্ধৃতি দিয়ে আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের রেডিওলজি বিভাগের এমআরআই টেকনিশিয়ানের মোট 6টি পদের জন্য সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা আগামী 7ই সেপ্টেম্বর সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত মেডিকেল কলেজের লাইব্রেরি কনফারেন্স হলে ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশ নিতে পারবেন। ইচ্ছুক প্রার্থীদের এমআরআই টেকনিশিয়ান হিসেবে স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে প্রয়োজনীয় যোগ্যতা থাকতে হবে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ইনসাফ ক্লাব 6-1 গোলে ব্রজপুর একাদশকে পরাজিত করেছে। স্থানীয় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় শাহবাদ রেনবো ক্লাব মুখোমুখি হবে বোয়ালিপাড়ের ফার্মার্স ক্লাবের বিরুদ্ধে। Dhalai Matribhumi cup knockout prize money football প্রতিযোগিতার আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স 3-0 গোলের ব্যবধানে নাজিয়া এন্টারপ্রাইজ দলকে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার ফাইনাল খেলায় আগামী 8ই সেপ্টেম্বর জামালপুর এফসি খেলবে ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স দলের বিরুদ্ধে।
Hailakandi জেলার পাঁচগ্রামে গতকাল থেকে MLA cup prize money football প্রতিযোগিতা শুরু হয়েছে। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এই প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেছেন। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে বরখলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্করও উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার উদ্বোধনী ম্যাচে আলগাপুর FC 1-0 গোলে কালাইন সানরাইজ ক্লাবকে পরাজিত করেছে। পাঁচগ্রামের ইনটেক খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় মোট ৮টি দল অংশগ্রহণ করছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। লখিমপুরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠক সম্পন্ন। কেন্দ্র, ত্রিপুরা সরকার, National Liberation Front of Tripura NLFT এবং All Tripura Tiger Force ATTF এর মধ্যে নতুন দিল্লিতে আজ একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত। এবং আগামীকাল শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের উচ্চশিক্ষা এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের উদ্যোগে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে শিক্ষক দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।